একটা শব্দ বানায় বলতেছি না, আপনি হিসাব করে দেখেন, আমি পরিসংখ্যান দিয়ে দিব। বাংলাদেশের যাহা যা বলতেছি একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট বিদ্যমান। তো ভূমিকম্প বঙ্গোপসাগরে হবে না, এদেশের মাটির নিচে আসবে। আল্লাহর কসম করে বলে আসবে, এই কোরআন যদি সত্য হয়ে থাকে এই মাটির নিচে ভূমিকম্প আসবে। যে জাতি শিশুদের খাবারের ভিতরে বিষ মিশায়, কেমিক্যাল মিশিয়ে হাজার হাজার বাচ্চাদেরকে মৃত্যুর ঝুঁকির ভিতরে নিয়ে চলে যাচ্ছে, তো সে জাতির ভিতরে ভূমিকম্প আসবে না তা আসবে কোথায়? বঙ্গোপসাগরে দেবে? যে জাতি মসজিদ থেকে নামাজ পড়ে যাইয়ে ঘুষ খায়, ঘুষ খেয়ে এসে নামাজ পড়ে, নামাজ পড়ে যাইয়ে সুদ খায়, সুদ খেয়ে এসে নামাজ পড়ে, পাঁচশো টাকা দিলে যেই জাতির ভিতরে মিথ্যা সাক্ষী পাওয়া যায় সে জাতির কাছে ভূমিকম্প আসবে না তা আসবে কি বঙ্গোপসাগরে? গত জুমাতে ভূমিকম্প হলে আজকের এখানে মাহফিল তো দূরের কথা, চিন্তাও করার সুযোগ ছিল না। যদি আট স্কেলের ভূমিকম্প ধাক্কা দিত তাহলে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মারা যেত। চব্বিশ ঘন্টায় সারা পৃথিবীর চুরানব্বইতম স্থানে ভূমিকম্প হয়েছে গত চব্বিশ ঘন্টায়। বাংলাদেশের ভূকম্প ভূমিকম্প নিয়ে যারা গবেষণা করে তাদের গবেষণা থেকে উঠে এসেছে আগামী দিনে বাংলাদেশে একটা ভয়াবহ বিপর্যয় আসবে, অনেক বড় ধরনের একটা ভূমিকম্প আসবে, এটা অবশ্যই আসবে। বিজ্ঞানের গবেষণা হচ্ছে অবশ্যই ভূমিকম্পটা আসবে। এখন প্রশ্ন, ভূমিকম্পের জন্য আল্লাহ বাংলাদেশটাকে বেছে নিল কেন, বঙ্গোপসাগরটাকে বাঁচতে পারে নাই? প্রশ্ন একটা, যে আল্লাহ ভূমিকম্পের জন্য বাংলাদেশ বেছে নিলেন, বঙ্গোপসাগর কি বাঁচতে পারলেন না? বঙ্গোপসাগরের নিচে ভূমিকম্প দিলেও তো পারতেন, তাহলে আমাদের ক্ষয়ক্ষতি কম হতো, হয়তো পানি একটু আছাড় মারত, উপকূলীয় অঞ্চলে কিছু ক্ষতি টতি হতো, যারা সাগরে গোসল করতে যাইতো তারা ভেসে চলে যেত, আর যারা সাগরে হাফ প্যান্ট পরে গোসল করে তারাও একটু ভাসতে পারত। তো বাংলাদেশ থেকে ভূমিকম্পের জন্য আল্লাহ বাছাই করলেন কেন? প্রশ্ন আসতে পারে। শুধু বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন স্থানে বড় বড় ভূমিকম্প হয়, বহু মানুষ মারা যায়। আজকের ভূমিকম্পে সুদানের একটা গ্রাম পর্যন্ত নাই হয়ে গেছে। চোদ্দ জন চোদ্দশো মানুষ পুরা গ্রামে মাটির নিচে চাপা পড়ে একবারে মিসমার হয়ে গেছে, মাত্র একজন বেঁচে আছে। তাহলে সেই হিসেবে আল্লাহ আমাদেরকে এখনো দয়া করছে, কথা ঠিক কিনা? তো যারা বুঝেন তারা আসেন, ভূমিকম্প কেন হয় এটা আজকে আমরা জানবো। কিসের জন্য ভূমিকম্প হবে? তা আমার দেশে হবে কেন, বঙ্গোপসাগরে তো হতে পারে। বাংলাদেশটাকে বেছে নিলেন আল্লাহ, এত ছোট্ট একটা দেশ, আঠারো কোটি মানুষ বসবাস করে। বাংলাদেশের মতো একশোটা দেশের সমান একটা দেশ রাশিয়াতে মাত্র চোদ্দ কোটি মানুষ বসবাস করে। বুঝেন, বাংলাদেশের মতো একশো দেশের সমান একটা দেশ রাশিয়া, চোদ্দ কোটি মানুষ বসবাস করে, আর বাংলাদেশে আঠারো কোটি মানুষ বসবাস করে। তাহলে আপনি বুঝতে পারতেছেন ভূমিকম্প হলে পরা ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী এই অঞ্চলগুলি অক্ষত থাকবে না, হাজার হাজার পঁয়ষট্টি পার্সেন্ট বিল্ডিং ভেঙে পড়বে। গবেষকদের ধারণা বাংলাদেশের ঢাকা শহরে শুধু পঞ্চাশ লক্ষ মানুষ মারা যাবে। আপনি বুঝেন এই কাতারের ভিতরে আমরা সবাই আছি, এখানে যারা আছি তার অর্ধেক পার্সেন্ট মানুষ এই কাতারের ভিতরে আছে। এখন প্রশ্ন, ভূমিকম্প কেন আসবে? আমি আপনাদেরকে বুঝাই কেন ভূমিকম্প আসবে। আল্লাহ রসুল ভূমিকম্প আসার জন্য প্রথম যে শর্তটা দিলেন, যেই কারণে ভূমিকম্প আসবে, যে যখন রাষ্ট্রের অধিপতিরা রাষ্ট্রের সম্পদকে বেমালুম নিজেদের সম্পদ মনে করে ভাগ বাটোয়ারা চুরি করে খাবে, জনগণের হককে যারা নষ্ট করবে, ঠিক ওই সময় ভূমিকম্প আসবে। এটা আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, মানলেও ঠিক, না মানলেও ঠিক, আপনি বিশ্বাস করলেও ঠিক, না করলেও ঠিক, ভূমিকম্প আসবে, এটাই সঠিক। একবার লাড়া দিছে, আবার বড় ধরনের একটা লাড়া দিবে। এদেশের মানুষ এখনো বুঝে না, লাড়া সারা দিয়ে মানুষজন মাইরে ফিটাইয়া রক্তপাত করাইয়া তারপর আল্লাহ জাতিকে সোজা করবে, নতুবা জাতি সোজা হবে না। বলে হুজুর কারণ কি? খোদার ঘর মসজিদ থেকে এখনো যে জাতি মসজিদ জুতা চুরি করে, সেই জাতির কাছে ভূমিকম্প আসবে না তো আসবে কি? যে জাতি শিশুদের খাবারের ভিতরে বিষ মিশায়, কেমিক্যাল মিশিয়ে হাজার হাজার বাচ্চাদেরকে মৃত্যুর ঝুঁকির ভিতরে নিয়ে চলে যাচ্ছে, তো সে জাতির ভিতরে ভূমিকম্প আসবে না তো আসবে কোথায়? বঙ্গোপসাগরে দেবে? যে জাতি মসজিদ থেকে নামাজ পড়ে যাইয়ে ঘুষ খায়, ঘুষ খেয়ে এসে নামাজ পড়ে, নামাজ পড়ে যাইয়ে সুদ খায়, সুদ খেয়ে এসে নামাজ পড়ে, পাঁচশো টাকা দিলে যেই জাতির ভিতরে মিথ্যা সাক্ষী পাওয়া যায়, সে জাতির কাছে ভূমিকম্প আসবে না তা আসবে কি বঙ্গোপসাগরে? কথা বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝবেন, হিসাব সহজ, একেবারে হিসাব সহজ। যারা রাস্তাঘাটে থেকে শুনতেছেন তারা ভালো করে কান পেতে শুনে যান। আমি বলিনি, এটা আল্লাহ রসুল সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে। তাসবির দানা ছিঁড়ে গেলে যেইভাবে দানাগুলি টপ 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 করে পড়তে থাকে, ভূমিকম্প আসবে, মহামারী আসবে, সাইক্লোন আসবে, টর্নেডো আসবে, দুর্ভিক্ষ আসবে, বন্যা আসবে, একটার পর একটা আসতে থাকবে, একটার পর একটা আসতে থাকবে, একটার পর একটা আসতে থাকবে, একটার পর একটা আসতে থাকবে।
আমি বলিনি। দুই নম্বর, এই কারণে ভূমিকম্প আসবে, ওদাউল আমানা, আমানত ধ্বংস হয়ে যাবে। বর্তমানে আমানত বলে কোনো শব্দ নাই। যদি বিশ্বাস না করেন তাহলে পাঁচ লাখ টাকা কাগজ কলম ছাড়া হাওলাত দিয়ে দেখেন, তো দেখবেন আমানত মরে গেছে। হ্যাঁ, কথা কন না কেন? তা আমানত কি হয়েছে? ওইখানেই মরে গেছে। কাগজ কলম ছাড়া পাঁচ লাখ টাকা হাওলাত দিয়ে দেখেন, তো দেখবেন আমানত কোথায় চলে গেছে। আর কাগজ কলমে দিলেও পরে আমি সিগনেচার দিইনি, ওইটা বানাই দিচ্ছে। এদেশে আমানত বলে কোনো শব্দ নেই। আমানত কি জিনিস এদেশের জাতি বুঝেই না। না, এদেশে আমানত বলে কি এটা বুঝে না। মুনাফিকদের তিনটে আলামত: কথায় কথায় মিথ্যা বলে, ওয়াদা করলে বরখেলাপ করে, আর আমানত রাখলে খেয়ানত করে। বাংলাদেশের এই জাতির ভিতরে তিনটে গুণ সবচেয়ে বেশি। এরা ঘুম থেকে উঠে মিথ্যা বলে, ঘুমানো যাওয়ার আগে মিথ্যা বলে, মসজিদের যায় নামাজে বসে মিথ্যা কথা বলে। এই জন্য ভূমিকম্প এদেশের মাটির নিচে আসবে। সতেরোশো সাতান্নতে ভূমিকম্পের কারণে সেন্ট মার্টিন দ্বীপ ভেসে উঠল মহাসাগরে, বঙ্গোপসাগরে। সতেরো সাতানব্বই সালে ভূমিকম্পে আমাদের যে মেঘনা নদী দাউদকান্দির নিচ দিয়ে প্রবাহিত হয়েছে, এই নদীটা কুমিল্লার লালমাই পাহাড়ের পাদদেশ দিয়ে প্রবাহিত হতো। নদীর গতিপথ চেঞ্জ হয়ে এটা দাউদকান্দির পাশ দিয়ে প্রবাহিত হয়ে গেছে। কল্পনা করতে পারবেন? ভেবে যান, জানেন না তো। নদীর গতিপথ পর্যন্ত প্রলয়ঙ্করী ভূমিকম্পে নদীর গতিপথ পর্যন্ত চেঞ্জ হয়ে যায়, দেশের আবহাওয়া পর্যন্ত চেঞ্জ হয়ে যায়, নদীর গতিপথ পর্যন্ত ভূমিকম্পের কারণে চেঞ্জ হয়েছে। উনিশশো সাতানব্বই, সতেরোশো সাতানব্বই পলাশির যুদ্ধের পরে ব্রিটিশরা দেশে যখন আসছে। প্রিয় উপস্থিতি, বিজ্ঞানের গবেষণা অনুযায়ী প্রত্যেক শত বছর পরে একবার প্রলয়ঙ্করী ভূমিকম্প হয়। আমাদের একশো বছর আগে ভূমিকম্প একটা হয়ে গেছে, আবার একশো বছর পরে ভূমিকম্প একটা হওয়ার কথা। সেই ভূমিকম্পের তালিকার ভিতরে আমরা পড়ে গেছি। বলে হুজুর উপায় কি? এই ভূমিকম্প থেকে কি আমরা বাঁচতে পারবো না? হ্যাঁ, বাঁচতে পারবেন, যদি এখনই এ জাতি তওবা করে তাহলে বাঁচা সম্ভব, তওবা না করলে বাঁচা সম্ভব না। এখনই এই জাতি ভিখারিদের দিকে তাকাতে হবে, এখনো এই জাতি অন্ধের দিকে তাকাইতে হবে। অন্ধের টাকা, ভিখারির টাকা, দিনমজুরির টাকা, রিক্সাওয়ালার টাকা, পরিশ্রমের টাকা, বিদেশ যাত্রার টাকা, যে জাতি মেরে মেরে খায় সে জাতির মাটির নিচে ভূমিকম্প আসা স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা?
এই শুনে যান, রাস্তাঘাটে যারা আছেন শুনে যান, ওয়াজ শুনে যান, আজকে একটু ওয়াজ জানতে হবে। ভূমিকম্প কেন আসে আমাদের জানতে হবে। আল্লাহর আযাব কেন আসে? পৃথিবীর বহু জাতিকে আল্লাহ আযাবে ধ্বংস করে দিয়েছে। যদি বিশ্বাস না করেন তো জর্দানের বাহারে মায়েতের সামনে যে দাঁড়িয়ে দেখবেন বিরাট এক জনপদ সাগর হয়ে গেছে, বাহারে মাইকিত মরা সাগর হয়ে গেছে। বলে পাপের কারণে আল্লাহ একসাথে জিব্রাইলকে দিয়ে একবারে ভূমির ভিতরে দাবি পানিটা এত লোনা করে দিয়েছেন, পৃথিবীর সব পানি থেকে দশ গুণ বেশি লোনা ওই পানি। ওই পানির ভিতরে কোনো মানুষ ডোবে না, কোনো প্রাণী বাঁচে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ বাহারে মায়েত রেখে দিয়ে বলবে, জাতি বান্দা, আমি আল্লাহর আযাব এখনো আছে, তোমরা অপেক্ষা করো, তোমাদের জন্য আসবে যদি তোমরা দুনিয়াতে জুলুম করো। জুলুমের কারণে জুলুমের কারণে ভূমিকম্প আসবে। মানুষ যখন জালিম হবে তখন ভূমিকম্প আসবে। বলে হুজুর মানুষ কি করে জালিম হয়? বুঝাইতেছি। এই সারা বাংলাদেশে একশো পার্সেন্ট পিতামাতার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পিতামাতা সন্তান কর্তৃক নির্যাতিত হয়, নিপীড়িত হয়। একশো পার্সেন্ট পিতামাতার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট বাবা মা সন্তান কর্তৃক নির্যাতিত হয়, নিপীড়িত হয়। কোনো সন্তান বাবা মাকে মারে, কোনো সন্তান বাবা মাকে ঘর থেকে বের করে দেয়, কোনো সন্তান বাবা মা থেকে জুদা হয়ে চলে যায়। এই লজ্জা পায়েন না, শরম পায়েন না, এর ভিতরেও অনেকে আছে। ভূমিকম্প এই মাটির নিচে আসবে না তো বঙ্গোপসাগরে যাবে। ভালো করে বুঝে শুনে যান। আল্লাহর নবী বলেন ভূমিকম্প তখন আসবে যখন সন্তানরা পিতামাতার অবাধ্য হবে, বাবা মার সাথে খারাপ আচরণ করবে, তাদের হককে, তাদের অবদানকে তারা অস্বীকার করে পিতামাতার সাথে চোখ রাঙিয়ে কথা বলে, ধমক দিয়ে, গালি দিয়ে সন্তান পিতামাতাকে মারবে। আর এই সমাজ যখন বিচার করতে না পারবে, পিতামাতার অধিকার যখন এই রাষ্ট্র ফিরিয়ে দিতে না পারবে, তখনই এই রাষ্ট্রের মাটির নিচে আল্লাহ ভূমিকম্প দেবে। তা আমি বলি না, আল্লাহ রসুল বলেছে। এই নারায়ণগঞ্জবাসী ভালো করে শুনে যাবেন, ভালো করে বুঝে যাবেন আপনি। আমি বলি নাই, আল্লাহ রসুল বলে গেছেন, সন্তান বাবার অবাধ্য হয়ে বন্ধু বান্ধবকে কাছে টেনে নেবে, বন্ধু বান্ধবের পিছনে টাকা খরচ করবে, কিন্তু বাবার পিছনে অর্থ খরচ করবে না। বাবার পরামর্শ সন্তান মেনে নিবে না, বন্ধু বান্ধবের পরামর্শ নিয়ে নেবে। আল্লাহ নবী বললেন তখন তোমরা আকাশ জমিনের ভূমিকম্প, ভূমিধস এবং আকাশের পাথর বৃষ্টির জন্য অপেক্ষা করো। শুধু ভূমিকম্প হবে না, আল্লাহর আকাশ থেকে বৃষ্টির বদৌলতে পাথর নিক্ষেপ হবে।
আল্লাহর কসম করে বলি, আমি একটা শব্দ বানায় বলতেছি না। আপনি হিসাব করে দেখেন, আমি পরিসংখ্যান দিয়ে দিব, বাংলাদেশের যাহা যা বলতেছি একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট বিদ্যমান। তো ভূমিকম্প বঙ্গোপসাগরে হবে না, এদেশের মাটির নিচে আসবে। আল্লাহর কসম করে বলে আসবে, এই কোরআন যদি সত্য হয়ে থাকে এই মাটির নিচে ভূমিকম্প আসবে। একশো পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে রাত্রিবেলা একটা নারীর কোনো নিরাপত্তা নাই। এই ঠিক আসতে কোন কেন যারা বলেন ঠিক আসতে বলার তো কিছু নেই। রাত বারোটার পরে একটা সুন্দরী মেয়েকে যদি আপনি রাস্তাবেলা একা একা ছেড়ে দেন, সে ঢাকা মোহাম্মদপুর পর্যন্ত যাবে, কোনো গ্যারান্টি নেই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন না। অথচ ফিলিস্তিনকে পৃথিবীর খ্রিস্টান দেশে চলে যান, আপনি যদি ইউরোপে চলে যান, সেনজেনভুক্ত দেশের ভিতরে একটা মেয়ে রাত চব্বিশ ঘন্টাও যদি হাঁটে তারপরও তার নিরাপত্তা দেওয়া যায়। অথচ তারা খাবার ভিতরে মদ খায়, খাবার আগে মদ খায়, খাবার পরে মদ খায়, আর আমরা নামাজ পড়ে আইসে তারপরে মদ খাই, এবং সুদ খাইয়া তারপরে নামাজ পড়ি, ঘুষ খাইয়া তারপরে যায় নামাজ পড়ি, ঘুষের টাকা দিয়ে হজে যায় শয়তান রে পাথর মারি। হ্যাঁ, ঘুষের টাকা দিয়ে হজে যাইয়া তারপরে শয়তান রে পাথর মারি। শয়তানে চিন্তা করে আমি সিটার নো সিটার। হ্যাঁ, শয়তানে চিন্তা করে যে তুই আমার পাথর মারতে এসেছিস, তা আমি সিটার না তুই সিটার। শয়তানও মাঝে মধ্যে চিন্তায় পড়েছে যে আমি সিটার না তুই সিটার। কথা খারাপ হয়েছে ভাই, আমি বলি নাই তো, এটা আমাদের দেশে বিদ্যমান চলমান। এই জন্য ওয়াজ এদেশের মোল্লারা মিলাদ বন্ধ করার জন্য যত উঠে পড়ে লাগছে। হুজুরে মিলাদের জন্য দাওয়াত দিলে হুজুর মি হুজুরকে মিলাদ পড়তাম না, আপনার বাড়ির দাওয়াত নিতাম না। সেই হুজুরে আবার ঘুষখোরের বাড়ি দাওয়াত দিলে খুব কেলে কেলে মুরগের রান চিবে চিবে খায়। এই কথা কন না কেন, যারা বলেন উচিত কথা বললে ময় সব বেজার হয়ে যায়। কেলে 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 চাবাই চাবাই খায়। হুজুরের দাওয়াত দিছে, হুজুর এসে দোয়া করেন মিলাদ করেন। হুজুর মিলাদ দিয়ে যতটা ঘৃণা করে সুদখোরেরও এতটা ঘৃণা করে না। সুদখোরের বাড়ি দাওয়াত দিলে সব কেলায় কেলায় খায়, খালি মিলাদ পড়লেই হারাম হয়ে যায় দেশে। এই নারায়ণগঞ্জবাসী ভালো করে শুনে যাবেন, আমাদের দেশের প্রত্যেকটা ইমাম যদি, প্রত্যেকটা আলেম যদি ঘোষণা দিয়ে দিত কোন ঘুষখোরের বাড়ি আমরা দাওয়াত খাবো না, ঘুষখোরের কোনো টাকা মসজিদে মাদ্রাসায় নেব না, আল্লাহর কসম করে বলি বাংলাদেশে একশো পার্সেন্ট ঘুষখোর থেকে পঁচানব্বই পার্সেন্ট ঘুষখোর উধাও হয়ে যাইত। আর আমরা যদি ঘোষণা দিতাম কোন ঘুষখোরের জানাজার নামাজে আমরা যাব না, এই আস্তে কোন জোরে বলেন। এ জাতি সোজা হয়ে যাবে মাত্র দুই বছরে, তারের মতো সোজা হয়ে যাবে। ও যত মিলাদের পিছনে লাগছে, তত যদি ঘুষের পিছনে লাগতো হুজুররা, তো ঘুষে দেশ থেকে বিদায় হয়ে চলে যেত। তার ভিতরে নাই। উনি এসে মিলাদের বিরুদ্ধে জিহাদ করতে এসেছে, জিহাদ করতে হবে ওনাকে। একবার কাঁসা দিয়ে নামছে, আট টাকার তারাবি বানাইতেই হবে। রমজান মাস আসলে কুকুরের মতো পাগল হয়ে যায় যে আট টাকার তারাবি বানাইতেই হবে। ইস, শতান কোথাকার! তুই আল্লাহ এটা টেন্ডার দিয়ে পাঠাইছে নাকি? আল্লাহ পাঠিয়ে দিলেন এই কোরআনে, বলেন ইন্নাল্লাহ, আমি নির্দেশ করলাম, আমি আল্লাহর পক্ষ থেকে, ইয়ামুর, তোমাকে আদেশ করছি, বিল আদলি, দুনিয়াতে ন্যায় করবে, ন্যায়ের জন্য লড়াই করবে, হক করবে, হকের জন্য লড়াই করবে, বিল আদলি, তোমরা দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠিত করবে। আল্লাহ ন্যায় বিচারের জন্য, ন্যায়ের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছিলেন। মিলাদ আর দোয়া বন্ধ করার জন্য, আট টাকার তারাবি প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ হুজুর পাঠাই নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আর কোরআনের আলো, আর হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কষ্ট হচ্ছে আপনাদের? বেশি কি বেহাক বলে ফেললাম? তো বেহাক বললে বলেন দাঁড়ায় যে হুজুর বেহাক বলছেন, আমার হাতে কোরআন আছে, দেখাই দিয়ে যাবেন। আল্লাহ নির্দেশ দিলেন কি, আন্নাল্লাহ, নিশ্চয়ই আমি রব, ইয়ামুরু বিল আদল, তোমাদেরকে নির্দেশ দিচ্ছি পৃথিবীতে ইনসাফ করবে, ন্যায় প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে বিচার সালিশ হয়, একটা বিচার উপর দেখাইতে পারবেন না যে হক বিচার হচ্ছে। চেহারা দেখে, মুখ দেখে, দল দেখে, মত দেখে, পয়সা দেখে, ক্ষমতা দেখে বিচার হয়। এদেশের গরিব মানুষের কোনো বিচার নাই, আর গরিব মানুষের কোনো চিকিৎসা নাই। না, গরিব মানুষের কোনো উন্নত চিকিৎসা এদেশে নাই। পয়সাওয়ালা হলে উন্নত চিকিৎসা হবে, নতুবা গরিব ধুকে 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 মারা যাবে। ভূমিকম্প আমার দেশে আসবে না তো বঙ্গোপসাগরে যাবে। এদেশের রিক্সাওয়ালা আর কোনো ভালো কোনো চিকিৎসা হবে না, দিনমজুরের ভালো কোনো চিকিৎসা হবে না। বন্ধু কেন? আমার দেশের ভিখারি, দরিদ্র, রিক্সাওয়ালা, দিনমজুর, কৃষক, অভাবী, আমাদের দেশের সাধারণ, তাদের চিকিৎসার দায়িত্ব তো ছিল রাষ্ট্রের। রাষ্ট্রের প্রয়োজন ছিল তাদের জন্য আলাদা চিকিৎসা ব্যবস্থা করা, উন্নত চিকিৎসা। কারণ মনে রাখবেন, আমার পেটের ব্যথা যেমন, গরিবের পেটের ব্যথা একই রকম, ঠিক কি না? আমার ছেলেটা অসুস্থ, ডেঙ্গু পজিটিভ, তা আমার যেমন কলিজার ভিতরে ব্যথা করতেছে, খুব চিন্তা লাগতেছে, পেরেশান হচ্ছে, বারবার আমি পেরেশান ভুক্ত হয়ে যাচ্ছি, অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো ঠিক একজন গরিব মানুষের সন্তানটার জন্য তার কলিজা একই রকম দয়া লাগে। হ্যাঁ, কথা কান না, জোরে বলেন, একই রকম দয়া লাগে। তো আমার সন্তানের জন্য উন্নত চিকিৎসা হয়, তাহলে গরিবের জন্য আলাদা উন্নত চিকিৎসার একটা ব্যবস্থা রাষ্ট্র করে দিবে। তো ভূমিকম্প আমার দেশে হবে না তো বঙ্গোপসাগরে হবে।
মুসলমান ভালো করে শুনে যাবেন, এগুলি আমাদের জানতে হবে কেন ভূমিকম্প আসবে, কিসের জন্য ভূমিকম্প আসবে। যখন ইনসাফ উঠে যাবে, অন্যায় ঘরে ঘরে চলবে, তখন আল্লাহ নবী বললেন তোমরা শোনো, পাথর নিক্ষিপ্ত হবে, ক্ষুধা আসবে, দারিদ্রতা আসবে, অভাব আসবে, তখন রিজিকে কোনো বরকত থাকবে না। আর যদি পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, আমার উম্মতেরা শোনো, আমার রব এত পরিমাণে তোমাদেরকে দিবে, একটা একটা গাভীর দুধ পুরা গ্রামের মানুষ সে সে খেয়ে শেষ করতে পারবে না, একটা আনার ফল পুরা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না, সামান্য ফসলই পুরা মানুষের হয়ে যাবে। এত পরিমাণে বরকত আসবে, আল্লাহর আকাশ থেকে বৃষ্টি পানি বর্ষিত হবে, ফসলে ফুলে রিজিকে তামাম দুনিয়া আল্লাহ ভরে দেবে, যদি ইনসাফ প্রতিষ্ঠিত হয়, যদি ন্যায় প্রতিষ্ঠিত হয়ে যায়। এই জন্য শোনেন, এই জন্য আমি মাঝে মধ্যে চিন্তা করি যে আল্লাহ আমরা এত আল্লাহর সেজদা দেই, কিন্তু আল্লাহ আমরা রিজিক দেয় না কেন? রিজিক দেয় না? পশ্চিমারা আল্লাহর সেজদা দেয় না, কিন্তু ওদের এত রিজিক কেন? ওরা এত উন্নত কেন? ওদের মানুষের জীবনযাত্রা এত সুন্দর কেন? আমাদের দেশে একটা লোক ডিসির চাকরি চাইতে মনে করে যদি আমি যদি ইটালি যাইতে পারতাম, ও সাতার ডিসির চাকরি থেকে আমার ইটালি চলে যাওয়া ভালো। একটা ছেলে চিন্তা করে আমি এসপির চাকরি চাইতে আমি জার্মানে যাইয়া ওখানে একটা ব্যবসা করে চাকরি করে দেবো, তাও অনেক ভালো। বলে কারণ কি? ওদের খাবারে ভেজাল নাই, জীবন মানে ভেজাল নাই, চিকিৎসায় ভেজাল নাই। যে কেউ রাস্তায় পড়ে গেলে পুলিশ তারে ধরে নিয়ে হসপিটালে রাস্তা ক্লিয়ার করে দিয়ে নিয়ে পৌঁছাই দিয়ে আসবে। আর আমার দেশের হসপিটাল ঘুরতে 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 রুগীর জান শেষ হয়ে যাবে। হ্যাঁ, কি অবস্থা আপনি চিন্তা করেন তো। এদেশের গাড়ির ড্রাইভাররাও অ্যাম্বুলেন্সের সাইড দেয় না, না দেয় না। আমি তো আমার চাইতে তো রোডে আপনারা বেশি চলেন না, আমার চাইতে রোডে বেশি চলেন না। আমি দুই বছরে প্রায় দেড় লক্ষ কিলোমিটার দৌড়ে সারছি, আমার থেকে রোডে আপনারা বেশি চলেন না। রাতে দিনে সকালে সন্ধ্যায় আমি রোডে থাকি, বক্তা তো আমরা রোডে থাকি। বাংলাদেশের কোন রাস্তা কেমন এটা আমি বলে দিতে পারি, কোন রাস্তার কোন জায়গা ভাঙ্গা এটাও আমি বলে দিতে পারি, কোন রাস্তা কি অবস্থায় আছে এটা বলে দিতে পারি, কোন এরিয়ার ভিতরে ডাকাতি হয় এটাও কইতে পারি, এগুলো কইতে পারি। ওই যে এলাকায় গেলে তখন আমরা আগে থেকে সতর্ক হয়ে যে এলাকায় ডাকাতি হয়। এই জন্য আমরা আজ পর্যন্ত চোদ্দ বছরে কোনোদিন ডাকাত ধরতে পারি নাই, কে হুজুরে পারি নাই। বহু হুজুর করছে, যুক্তিবাদী হুজুরও ধরা পড়ছে, বাংলাদেশের বহু হুজুরে ধরছে, ধরে ধরে টাকা নিয়ে গেছে। আমরা আজ পর্যন্ত পারছে না, কে হুজুরে পারি না, কারণটা কি পারবে না আমার সাথে। আমার একটা মন্ত্র আছে, গোপন মন্ত্র আছে, এর লিগে পারে না, আর ধরতে পারে নাই। আমার আগে ডাকাতি হয়েছে, পিছে ডাকাতি হয়েছে, আবার ধরতে পারে নাই। আল্লাহর মেহেরবানি, এটা আল্লাহর দয়া। তো খুব ভালো করে শুনে। তো যেই জন্য বলছিলাম যে রাত আর দিন নাই, এদেশের এমন এক পরিবেশ যে একটা অ্যাম্বুলেন্সে পর্যন্ত জ্যাম লেগে গেলে ছুটাইয়া হসপিটাল পর্যন্ত নেওয়ার ব্যবস্থা নাই। এই কথা কন না কেন? আছে না? বলেন আছে? এটাকে সরে দেখেন তো, একটা জ্যাম বেঁধে গেলে একটা রুগী মুমূর্ষু তার অ্যাম্বুলেন্সে করে নিয়ে হসপিটালে ঢুকাবে, কোন রাস্তা আছে আমাদের দেখান না দেখান। তাহলে এখানে কি নাগরিক সুবিধা আছে? তো ভূমিকম্প আমার দেশে আসবে না তো বঙ্গোপসাগরে যাবে? আমার দেশে তো ভূমিকম্প আসবে। যে দেশের মানুষের কোনো মূল্য নাই, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, মানুষের চিকিৎসার নিরাপত্তা নাই, খাদ্যের নিরাপত্তা নাই, মানুষের চলার নিরাপত্তা নাই। আরে রাত দিন চব্বিশ ঘন্টা যদি মানুষ স্বাধীন মতো চলতে না পারে, তাহলে সেই জীবনের কোনো স্বাধীনতা নাই। কথা কন না কেন, ঠিক কিনা? না, রাত দিন চব্বিশ ঘন্টা মানুষ স্বাধীন মতো চলবে, কি নারী কি পুরুষ, কি নারী কি পুরুষ। হযরত ওমর এই জমিন শাসন করেছিলেন, হযরত আবু বকর শাসন করেছিলেন, হযরত উসমান শাসন করেছিলেন, হযরত আলী শাসন করেছিলেন, খোলাফায়ে রাশিদ শাসন করেছিলেন, ওমর ইবনে আব্দুল আজিজ শাসন করেছিলেন, হযরতে আব্বাসী খলিফা হারুন রশিদ শাসন করেছিলেন, সুলতান মাহমুদ গজনবী শাসন করেছিলেন, সুলতান ইলতুতমিশ রাহিমাহুল্লাহ শামসুদ্দিন ইলতুতমিশ শাসন করেছিলেন, যারা জীবনে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা করে নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
তাকবীর! নারে রিসালাত! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।